ওয়াজালনাকুম শুউবান ওয়া কাবাইলা, এবং তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, তৈরি করেছি বা বিভক্ত করেছি শৌবান, বিভিন্ন জাতিতে, বহু জাতিতে। শাবের বহু বচন হচ্ছে সৌ, মানে বহু জাতিতে, কত জাতি পৃথিবীতে আছে, বহু জাতিতে। আর ওয়াকাবাইলা, আর বহু বংশে, বহু গোত্রে, বহু গোষ্ঠীতে, যেটা বলেন না কেন। তারপরে দ্বিতীয় আয়াত বলছেন সূরা নিসার প্রথম আয়াত, হ্যাঁ সেটাও ইয়া আইয়ুহান নাস দিয়ে শুরু হয়েছে, তাই না? ইত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। এই অংশটুকু এখানে নিয়ে এসেছে। ওয়াত্তাকুল্লাহ, আর তোমরা হে মানব সকল আল্লাহকে ভয় করো, আল্লাযী তাসাআলুনা বিহি, যার নাম নিয়ে, যার নামের দোহাই দিয়ে, যার মাধ্যমে একজন অপরজনের কাছে কোনো কিছু চেয়ে থাকো। যখন কারো কাছে খুব জরুরি কিছু চাইতে হয়, আপনি খুব মুখাপেক্ষী হয়েছেন, আল্লাহর ওয়াস্তে ভাই একটু হেল্প করেন, বলেন না, আল্লাহর দোহাই বলেন আর আল্লাহর ওয়াস্তে বলেন, বলছেন না বলছেন না, ওই যে তাসাআলুনা বিহি, আল্লাহর নাম দি। ওয়াল আরহাম, ওই ওয়াল আরহামা, ওয়াল আরহামা যে মিমে ফাতা হয়েছে, কিভাবে, কি গ্রামার রয়েছে এবং কি তফসির হবে, দুটো তফসির করা হয়েছে। ওয়াত্তাকুল্লাহ, ওয়াত্তাকুল্লাহা, ওর উপরে আল্লাহর উপরে আতফ, তাই ওয়াত্তাকুল আরহামা আন তাকতাউহা, তোমরা ভয় করো আত্মীয়তার সম্পর্ক সম্পর্কে, যে রক্তের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক, মায়ের বংশ বাবার বংশের সাথে যে সম্পর্ক, এটা হচ্ছে আরহাম, আত্মীয়তার সম্পর্ক। এই ক্ষেত্রে তোমরা ভয় করো কি করা থেকে? আন্তাকতাউহা, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা থেকে। কখনো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে না, নানা নানি, মামা মামি, খালা ফুফু, হ্যাঁ চাচা ইত্যাদি, এদের সাথে সম্পর্ক ছিন্ন করবে না, চাচাতো ভাইদের সম্পর্ক ছিন্ন করবে না, মামাতো ভাইদের সম্পর্ক ছিন্ন করবে না, কারণ এদের সাথে তোমার কিসের সম্পর্ক হয়েছে? আত্মীয়তার সম্পর্ক রয়েছে। তারপরে হচ্ছে শ্বশুর বংশের মর্যাদা, তিন নম্বরে বাবার বংশ, মায়ের বংশ দুই, তিন নম্বরে হচ্ছে শ্বশুর বংশ। কিন্তু আজকাল অধিকাংশ মুসলিমদের কাছে, অমুসলিমদের কথা বাদই দেন, কারণ তাদের তো পারিবারিক কাঠামোই নেই। হ্যাঁ, যাদের মধ্যে পারিবারিক কাঠামো আছেও, একটা সম্পর্ক আছে। এক নম্বরে কারা? শ্বশুর বংশ, সালা সালি, হ্যাঁ আউযুবিল্লাহ, এটা হিন্দুদের কথা। একবার এক ট্রেনে সফর করছি, আর কয়েকটা হিন্দু বসে আছে, সব লেবার খেটে আসছে দিল্লি বোম্বাইয়ের দিক থেকে, হয়তো বোম্বাই থেকে আমি যাচ্ছিলাম বা পশ্চিমবঙ্গে, অথবা দিল্লি থেকে যাচ্ছিলাম। তো যখন কাছাকাছি গেছে, দুই হিন্দুতে গল্প করছে, কোথায় যাবি? বলছে শ্বশুর বাড়ি যাবো, নিজের বাড়ি না শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি আগে যাবো। বলছে ও শালি আছে? আপনার গল্প করছিল, শালি আছে? যে হ্যাঁ আছে। ও তাহলে শালি আধা ঘরওয়ালি। এই প্রথম এই ভাষাটি হিন্দুদের ভাষা শুনেছি, এটা অনেক মুসলিমরা ধারণা করে। এবং শ্বশুর বাড়ি গেলে স্ত্রীর সাথে গল্প করে না, ওয়াল্লাহ, আমি এইরকম পরিবেশ দেখেছি যেখানে দেখছি এসে শ্বশুর বাড়ি এসছে, ও শালির সাথে বসে বসে গল্প করছে, ওর স্ত্রী বাড়িতে আছে, তো বলছে স্ত্রী তোকে তো সাথে নিয়ে যাবো, ও তো আমার বাড়িতেই থাকবে সবসময়, তাই না? কিন্তু এই যে এসেছি একটা দুটো দিন থাকবো, এই সময়টা কার সাথে কাটাই? আমোদ ফুর্তি করি শালির সাথে। এরা লুচ্চা, এরা চরিত্রহীন, হ্যাঁ, এরা নোংরা নিকৃষ্ট সমাজ, এটা হারাম কাবিরা গুনাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জি। অথচ অনেকে দেখেছি এরা নামাজি ঘর, কিন্তু বাড়িতে পর্দা নেই। আমাদের দেশীয় পর্দা কেমন? একটা দেশীয় পর্দা, একটা শারঈ পর্দা। শরীয়তের পর্দা আলাদা জিনিস, আর দেশীয় পর্দা হচ্ছে গ্রামের লোকের জন্য কোনো পর্দা নেই, হ্যাঁ, দাড়ি মন্ডাদের জন্য কোনো পর্দা নেই। দাড়ি হলে ভয় লাগে, কারণ এটা বিজাতি মনে হচ্ছে। আর যদি দাড়ি মন্ডা থাকে তো মহিলারা মনে করে এটা স্বজাতি, মানে এরা আমাদের মধ্যে সেম সেম, যার ফলে পর্দা নেই। আচ্ছা, তারপরে ফেরিওয়ালা হলে পর্দা নেই, হ্যাঁ, গ্রামের পর্দা নেই, ফেরিওয়ালা হলে পর্দা নেই। আচ্ছা, তারপরে যারা নিজের আত্মীয় স্বজন, ওদের মাঝে কোনো পর্দা নেই, হ্যাঁ, আত্মীয় স্বজনদের মাঝে কোনো পর্দা নেই, সুতরাং দেবর থেকে মোটেই পর্দা নেই, বরং একজন মহিলার, হ্যাঁ, এইসব যে আপনার পাপিষ্ঠ সমাজে বলবো, আর যেখানে অনইসলামিক পরিবার, সেখানে স্বামীর কাছে বেশি লজ্জা পায়, কিন্তু দেবরের সাথে লজ্জা পায় না। দেখেছেন এগুলো? আমি দেখেছি। স্বামীর সাথে বসে, স্বামীর সামনে আলাদা থালাতে বসে খেতে রাজি না, লজ্জা পায়। স্বামীর সামনে কি করে খাবে? আর একই প্লেটে বসে স্বামীর সাথে খাবে না, কি বলবো লোকেরা, সমাজের লোকেরা জানলে। হ্যাঁ, তারপরে ওই শাশুড়িও মূর্খ, শ্বশুরও মূর্খ, বেহায়া মহিলা, বেহায়া বউ, হ্যাঁ, স্বামীর সাথে বসে বসে খাচ্ছে। আর যদি তার ছেলে দেবরদের সাথে বসে খায়, বলছে না না, এটা তো তার হক, তার অধিকার এটা। মুসলিম সমাজ, এগুলো মুসলিম সমাজ, এগুলো দেশীয় পর্দা, বাইরের লোক হলে পর্দা। হুজুর আসলে কাপড় টানতে গিয়ে একদিক থেকে টানতে আরেক দিক খুলে ফেলে। কথা বুঝতে পেরেছেন? নমুজুবিল্লাহ। তো কি বলছিলাম, দেশীয় পর্দা করলে হবে না, চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, দেবর, হ্যাঁ, তারপর দুলা ভাই, এগুলোর সাথে কোনো পর্দা নেই। আমার ভাসুর, ভাসুর হচ্ছে অর্ধেক শ্বশুর, কথা বোঝা গেছে? ওই জন্য শ্বশুরের মতো একবার সম্মান করে আর শ্রদ্ধা করে, আর কে ভয় ভয় পায়, লজ্জা পায়। স্বামীকে অত ভয় করে না যত ভাসুরকে ভয় করে। ভাসুরের নেতৃত্ব চলে আমাদের দেশে মহিলাদের ওপর, স্বামীর নেতৃত্ব চলে না। স্বামীকে মানে না, ও ভাসুরকে মানে। হ্যাঁ, বিচার সালিশ করছে, সব করছে, বাড়ি ঘর মালিকানা করছে ভাসুর। আর ভাসুরকে দেখলে এত লজ্জা পায়, কোত্থেকে শিখলেন এগুলো? ভাসুরকে লজ্জা করবে না, দেবরকে লজ্জা করবে না। ফিতনা ভাসুরের সাথে বেশি যে বুড়ো হয়ে গেছে, না দেবরের সাথে বেশি ফিতনার আসন করেছে, হ্যাঁ, যে স্বামীর চাইতে বেশি সুঠাম হয়ে আছে। কথা বোঝা গেছে? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ হেদায়েত দান করুন। শারঈ পর্দা শিখুন এবং কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন যাপন করুন। হ্যাঁ, দেশীয় ইসলাম দিয়ে কোনোদিন মুক্তি পাওয়া যাবে না, মদিনার ইসলাম নিয়ে যেতে হবে। আল্লাহ তৌফিক দান করুন।